মোমেনরা, আমরা মোমেন তো, আল্লাহ কবুল করুন। মোমেনের প্রথম শর্ত কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, মুখে ঘোষণা করা, অন্তরে বিশ্বাস করা, আমলে কাজ করা, ঠিক না ঠিক? যেমন সাপ বলা হলো সাপ, ওই যে ফনা ধরে, সাপের নাম কি? গোমা।
অ্যানাকোন্ডা নামে তো হবে
আরে না, অ্যানাকোন্ডা তো আর ফনা ধরে না,
ও না, সাপের নাম তো
ওই যে খুব মেজাজি যে ফাঁস করে উঠে,
মেসালা, মেসালা ক্যাঁকরিয়ালা মেসালা, এই দুটো বেশি এলো মেসালা, মানে যে সাপটা মাছ খায় না, ও না
মেসালা মেসালা। আচ্ছা, এখানে বলা হলো মেসালা আছে। এখন আপনি শোনার পরে বললেন ঠিক আছে মাসালা আসুক, আমি ইনশাআল্লাহ ওর সাথে দেখা করব। হবে? কি করবেন? যখনই বলবে সাপ, আপনি কি করবেন? আমল শুরু। কি করবেন? যখনই বলা হলো সাপ, কি বলবেন? দেখি কি সাপ। যদি ফোনা ধরে দৌড়, আর যদি ধোড়া সাপ হয়, ধোড়া না, ওই যে মাছ খায় যে, কোনো বিষ নাই।
না, বিষ নাই, খালি কামড়।
যদি বলা হয় ধোড়া সাপ, লেজ ধরে গুড়া, এটার ভিতরে কোনো বিষ নাই, এটার নাম ইমান। পড়ছেন লা ইলাহা, ভিতর থেকে ফেলে দিতে হবে। আল্লাহ ছাড়া কারো আইন মানি না, আল্লাহ ছাড়া কারো শিক্ষা ব্যবস্থা মানি না, আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করি না, ঠিক না ঠিক? দুই নম্বর আমলে যেতে হবে। আজান হওয়ার পরে কোথায়? মসজিদে। এই যে আপনারা ওযু করেছেন, তাড়াতাড়ি করে নামাজ পড়েছেন, তার মানে হলো আপনাদের ভিতরে আছে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেন মুহাম্মদ রাসূলুল্লাহ? এভাবে নামাজ পড়েছেন রাহমাতাল লিল। তিনি প্রথম এইভাবে হাত তুলেছেন, এইভাবে বেঁধেছেন, আবার কখনো বাঁধানো নাই। আমাদের মধ্যে চারটা গ্রুপ, কয়টা? একটা গ্রুপ এখানে বাঁধে, এদেরকে বলি আমরা হাম্বলি। কি বলি? হাম্বলি আর শাফি। একটা গ্রুপ নাভির নিচে বাঁধে, তারা হলো ইমাম আবু হানিফার গ্রুপ, ঠিক না ঠিক? কথা কন না কেন? তিন নাম্বার গ্রুপ আছে তো বাঁধবো না, কি করবি? আল্লাহু আকবার। এটা কারা? মালিক। রাসূল কখন করতেন এটা? যখন তাহাজ্জুদ পড়তে পড়তে তিনি যখন ক্লান্ত হয়ে যেতেন, তখন মাঝে মধ্যে হাতটা কি করতেন? ছেড়ে দিতেন। এটাই ইমাম মালিক নিয়েছেন, এর মধ্যে কোনো ঠেলাঠেলি নাই। আপনি যেটা পারেন সেটাই করেন। আপনি বলবেন না ওই ভাইয়েরটা হচ্ছে না, ওই ভাইয়েরটা হচ্ছে না, বরং it's a beauty, beauty of garden. একটা বাগানে যদি বিভিন্ন রকমের ফুল থাকে, বাগানের দাম বাড়ে না কমে? আমাদের মাথায় বিভিন্ন রকমের টুপি আছে না নাই? সুন্দর লাগছে উপর থেকে, আপনারা তো দেখেন নাই, আমি দেখেছি যখন আপনারা সেজদায় গিয়েছেন মনে হয়েছে ফেরেশতাগুলো মাঠে নুয়ে আছে। এর চেয়ে সুন্দর চিত্র জমিনে আর হতে পারে? সেজদাকে পছন্দ করেন কে? সেজদা আছে যেখানে জান্নাত আছে।
সেজদা আছে যেখানে, মুমিন আছে সেখানে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা সেজদায় যায় আমি তাদের সবচেয়ে নিকটে চলে যাই। সেজদায় বান্দা যখন আমাকে ডাকে আমি তার কোনো ডাক ফেরত দেই না। এজন্য রাসূল বলছেন, আকরাবুল আবদু ইনদা রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা যখন সেজদায় যায় আল্লাহর সবচেয়ে নিকটে চলে যায়। ফাআকসিরুদ দুআ, তোমরা বেশি করে সেজদায় দোয়া করো। এই সেজদা দেওয়ার জন্য আমরা ওয়াদা করেছি কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে বলেছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছি কালু বালা, আমরা বলেছি হ্যাঁ, আমাদের রব কে? এবার আল্লাহ বলেছেন, এবার জমিনে এসে রবের স্বীকৃতি দাও। প্রথম হাত বেঁধেই আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল, আমরা সূরা পড়তে থাকি। আল্লাহ বলেন বুঝলাম, এখন মাথা নত করবা কার সামনে? আমরা আস্তে করে রুকুতে যাই। ইমাম সাহেব বলেন আল্লাহু আকবার, আমরা পড়া শুরু করি সুবহান রাব্বি আল আযীম। পড়েন সুবহান রাব্বি আল আযীম কয়বার? তিনবার, পাঁচবার, নয়বার, সাতবার, পনেরো বার, যত বেশি তত সওয়াব। ইমাম সাহেব তিনবার পড়তে পারেন, একবারও যদি সুন্দর করে পড়েন সেজদা আদায় হয়ে যাবে। কিন্তু রাসূল নরমালি পড়তেন নয় বার। কয়বার? নয় বার পড়তেন রাহমাতাল লিল। আমরা পড়ি কয়বার? তিনবার। যেমন ইমাম সাহেব খুব বৃদ্ধ মানুষ, উনি তিনবার পড়লে আপনার সাতবার পড়া হয়ে যেতে পারে, ঠিক কি না? আমরা কি করি? সুবহান সুবহান সুবহান, বাস চুপ। না, চুপ থাকবেন না, আপনি পড়তে থাকবেন। ইমাম সাহেব তিনবার পড়লেন, কারণ অনেক মানুষ রোগী থাকতে পারে, ছোট থাকতে পারে, ঠিক না বেটি? উনি একটা ব্যালেন্স কায়দায় পড়েন, তিনবার অথবা পাঁচবার, আপনি যতবার খুশি পড়তে থাকেন। এরপরে ওখান থেকে উঠলেন, ইমাম কি বললেন? সামি আল্লাহু লিমান, শুনলেন আল্লাহ, যারা যারা আল্লাহর প্রশংসা করেছে, সামি আল্লাহু শুনলেন আল্লাহ, লিমান হামিদা, who has praised Almighty, যে আল্লাহর প্রশংসা করেছে, শুনেছেন কে? আমরা বলি রাব্বানা লাকাল। আল্লাহ বলেন, ও নবী বলে দাও, যারা বলে রাব্বানা লাকাল হাম, তাদের সব গুনাহ আমি মাফ করে দিলাম। এবার বান্দা চলে যায় মাটিতে, হাত লাগায়, পা লাগায়, কপাল লাগায়, নাক লাগায়, শরীরের কোনো অঙ্গ বাকি থাকে না, সব লাগিয়ে বান্দা পড়ে সুবহানা রাব্বিয়াল আ'লা। আমরা বললাম আল্লাহ মাটিতে ঠেকালেন কেন? আল্লাহ জবাব দিচ্ছেন সূরা তাহা, মিনহা খালাকনাকুম আফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করেছি, এই মাটিতেই আবার তোমার দাফন হবে, আবার এই মাটি থেকে বের করে দিবেন কে?
সালাম ফিরাই, সালাম ফিরানোর সাথে সাথে আবার হাত তুলি কার কাছে? রব্বানা আতিনা বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এরপরে নামাজ শেষ করি, আল্লাহ জিজ্ঞেস করেন কোথায় যাবা? আমরা বলি রাব্বুল মাশরিকাইনি ওয়া রাব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। পূর্ব পশ্চিমের মালিকানা কার? আরো জোরে বলেন, চিৎকার করে বলেন। ফুলের ভিতরে গন্ধ যিনি দিয়েছেন তিনার নাম কি? আসফে ওয়ার রাইহান। ধানের খোসার ভিতরে গন্ধ, ফুলের ভিতরে গন্ধ। আপনাদের এখানে আলু চাষ হয়, আলুর ফুলের ভিতরেও ঘ্রাণ আছে না নাই? এই ঘ্রাণগুলো দান করেছেন কে? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। রবের কোন কোন নিয়ামত তোমরা জিন আর মানুষেরা অস্বীকার করবে? যেই জিহ্বা দিয়ে কথা বলি, জিহ্বাটা দান করেছেন কে? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। সুন্দর দুটি ঠোঁটের মধ্যখানে সুন্দর একটি জিহ্বা আমি দিয়েছি, চোখের মধ্যে সুন্দর চোখ দেখার জন্য আমি দিয়েছি। জিহ্বাও থাকে ভিজা, ঠোঁটও থাকে ভিজা, জিহ্বাও সাত রং দেখে, জিহ্বা সাত অনুভব করে সাতটা টেস্ট, আবার চোখ দিয়ে সাতটা রং দেখি। আল্লাহু আকবার। একটার পানির সাথে আরেকটার পানির কোনো মিল? আপনার হাতটা এক মাস পানিতে চুবায় রাখেন, কি হবে বলেন? কি হবে? নষ্ট হয়ে যাবে। যত শক্ত জিনিস হোক নষ্ট হয়ে যায়। জন্মের পর থেকে চোখ পানিতে ডুবা থাকে, চোখটা নষ্ট হয় না। জন্মের পর থেকে জিহ্বাটা শুকনা থাকে না, ভিজা ভিজা থাকে, কিন্তু নষ্ট হয়ে যায় না। চোখের পানি শেষ হলে পৃথিবীর একটা দেশে এটা পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না, শুধু জার্মান। জার্মানে চোখের পানি সাপ্লাই দেয়। চোখে এক জাতীয় পানি আছে, এটা শুধু জার্মান থেকে আসে, আর কোথাও পাওয়া যায় না। আর জিহ্বা যখন শুকিয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশ্রি খেতেন, পানি খেতেন রাহমাতাল লিল আলামিন, আবার খেতেন তেঁতুল। কি তেঁতুল আছে তো? তেঁতুলটা আপনারা কি বলেন?
তেঁতুল, তেঁতুল টক।
তেঁতুল খাইছো তো?
হ্যাঁ,
হ্যাঁ, তেঁতুল খেলে লিভার পরিষ্কার হয়। তেঁতুলটা খাবেন, বেশি পরিমাণ নয়, দুই ইঞ্চি প্রত্যেক সপ্তাহে তিন দিন, দুই দিন পর পর দুই ইঞ্চি তিন ইঞ্চি খাবেন। মেয়েদের মতো একদম মেয়েরা ভাত পেল আর তেঁতুল পেল, কোনটা খাবে আগে?
তেঁতুলি খাবে
কেন? ওদের শরীরে ভিটামিন সির অভাব খুব বেশি, কারণ ওরা সন্তান বহন করে, এই জন্য সন্তান ভিটামিন সি সব নিয়ে যায়। মেয়েদের শরীরে আয়রন বেশি লাগে, এই জন্য আয়রন ট্যাবলেট তাদেরকে খাওয়াতে হয়। আল্লাহ বলছেন আয়রন ট্যাবলেটের বদলে খেজুর খাওয়ায়, খেজুরে সবচেয়ে বেশি আয়রন থাকে। আয়রন ট্যাবলেটের বদলে কচুর শাক খাওয়া, মেয়েদের শরীরে ভালো থাকবে। আল্লাহ বলছেন আমার সাথে ওয়াদা পূরণ করো, আমাদের রবকে। আল্লাহ রব, আমরা বললাম আল্লাহ, থাক, কষ্ট করো না, কষ্ট করো। আমরা বললাম আল্লাহ,
পুরো নাম ঘামা যাচ্ছেন তো।
আরে ঘাম তো হবেই, ঘাম হবে না কি হবি, সব খুলে ফেলবো ইনশাআল্লাহ।
আচ্ছা
আল্লাহর সাথে ওয়াদা পূরণ করবেন তো?
ইনশাআল্লাহ।
রবের প্রথম হুকুম একমাত্র আল্লাহকে ইলা বানাতে হবে। রাজি আছি তো? আল্লাহর আইন ছাড়া কারো আইন মানি এই উঠবে না বাবারা।
না
আল্লাহর আইন, প্রথম আইন হলো আমার ঘরকে আমি ইসলামিক বানাবো। যেমন আল্লাহ বলছেন কুম ও মুহাম্মদ ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির। ওহী পাওয়ার পরে রাসূল ঘুমিয়ে আছেন। ওহির প্রথম শব্দ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। কেন আগে নামাজ আসলো? আগে তো রোজা আসে নাই, আগে সালাত আসে নাই, কেন আগে পড়া আসলো? পড়া আছে যেখানে মানুষ আছে, পড়া আছে যেখানে ভদ্রতা আছে সেখানে, পড়া আছে যেখানে ভালোবাসা সেখানে। এই যে আপনারা ভদ্রভাবে বসেছেন, এটা পড়ার গুণে, নামাজের গুণে, ঠিক না বা ঠিক? আপনারা সুন্দর করে এসেছেন, সুন্দর করে বসেছেন, কারো ডিস্টার্ব করেননি, এটা পড়ার কারণে। যারা পড়ে না তাদের মধ্যে কোনো ভদ্রতা থাকে, ঠেলা দিয়ে যাবে, আপনাকে কিচ্ছু বলবে না। কিন্তু যেই লোকটা পড়ে, ও ঠেলা লাগলে কি বলবে? বাবা আমাকে মাফ করে দিয়েন। আপনি দেখবেন যে পড়ে সে কাউকে কষ্ট দেয় না, যে পড়ে আল্লাহর নামে সে কোনো জিনিস চুরি করে না, ঠিক না বা ঠিক? যেমন আল্লাহর নামে পড়েছেন একজন আলেম, পাঁচ পঞ্চাশ বছর মানুষকে কোরআনের দাওয়াত দিয়েছেন। এই বগুড়াতেও তিনি অনেকবার এসেছেন। কি নাম? আরো জোরে বলেন।
আল্লামা দিল
মানুষকে দেখলেই তিনি কি করতেন? জড়িয়ে নিতেন। এই স্টেজে এসে কয়েকটা ছেলে আমাকে চুমু খাচ্ছে আর বলছে, আপনার থেকে সাইদি সাহেবের ঘ্রাণ পাই। না, আমি ওনার পায়ে ধুলার সমান না। আল্লাহ সাইদিকে আপনি মাফ করে দেন, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আজকে এখানে সাইদি সাহেবের সাথী বহু প্রোগ্রাম করেছেন। আমাদের তায়েব আলী চাচা আসলে আমি বেশি খুশি হতাম। তায়েব আলী চাচার কোলে চড়া মানুষ আমি। এরকম মানুষ যদি আমাদের নেতা হয়, দেশের সৌন্দর্য বাড়বে না কমবে? তুমি কষ্ট পাচ্ছ নাকি?
না, আমি শান্তি পাচ্ছি কথা শোনা।
শান্তি পাচ্ছ মামুর বেটা?
আহা, আল্লাহ কবুল করুক মঞ্জুকে, অনেক বড় মনের মানুষে। আমরা আল্লাহর সাথে ওয়াদা পূর্ণ করব তো? প্রথম ওয়াদা সেজদা দিব কাকে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? একটু ছোট্ট করে হাত দেখি কারা কারা পড়বেন। বলেন, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। এখানে অনেক ছেলে হাত উঠায় নেই, তোমরা আল্লাহর ক্যামেরায় বন্দী হয়ে আছো। প্রিয় বাবারা, যদি তুমি এমনি নামাজি হও আলহামদুলিল্লাহ, কিন্তু যদি মা নামাজের জন্য হাত উঠানো হলো না, মা হাত উঠালো না ইচ্ছা করে, কাফেরের খাতায় তোর নাম উঠবে। কি মনে করো, জমিন আল্লাহ, সেজদা দিতে হবে কাকে? আল্লাহকে সেজদা দিতে হবে। আমার মায়েরা পাঁচ ওয়াক্ত নামাজ যদি ওয়াক্ত মতো পড়েন, রোজা যদি রাখেন, স্বামীর আনুগত্য করেন, নিজের সতীত্ব হেফাজত করেন, রাসূল বলেছেন আটটা দরজা আল্লাহ আপনার জান্নাতের জন্য খুলে দিবে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমাদের কারো বাড়ির সামনে দিয়ে যদি একটা নদী যায়, তুমি যদি দৈনিক পাঁচবার গোসল করো, তোমার গায়ে কোনো ময়লা থাকবে নাকি? পাঁচ ওয়াক্ত নামাজ হলো এমন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা ঘর থেকে ওযু করে নামাজের জন্য একটা কদম দেয়, তাদের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। দ্বিতীয় কদম যখন নামাজের জন্য দেয়, জান্নাত তার সামনের দিকে আগিয়ে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পাঁচ ওয়াক্ত নামাজ যে মসজিদে যায়, আল্লাহ তার জন্য জান্নাতটাকে সাজায়া দেয়। আবার রাসূল বলছেন, দুই ঠান্ডার নামাজ যে পড়বে তাকে জান্নাত দিয়ে দিবেন কে? দুই ঠান্ডার নামাজ ফরজ এবং ফজর এবং এশা, মান সাল্লাল বারাদাইন, দুই ঠান্ডার নামাজ যারা পড়বে তারা জান্নাতি হয়ে যাবে। আমরা বললাম, আল্লাহ কোন সময় থেকে কোন সময় নামাজ পড়ব? সূরা বনী ইসরাঈলে আল্লাহ বলছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজর কানা মাশহুদা। সূর্য উদয়ের আগ থেকে নিয়ে অস্ত যাওয়ার পর পর্যন্ত নামাজ কায়েম করো, ফজরের কোরআন পড়ো। ফজরের কোরআন দুনিয়াতে আখিরাতে তোমার জন্য সাক্ষী হয়ে যাবে। কারণ কোরআন ছাড়া নামাজ হয় না। এজন্য কোরআন আছে যেখানে নামাজ আছে, নামাজ আছে যেখানে কোরআন আছে। কোরআন কি কাজে লাগবে? আমরা বললাম আল্লাহ, এই সূরার ভিতরে আল্লাহ বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। কোরআনে যা নাজিল করেছি পড়লেই শরীর ভালো রেখে দিবেন কে? মসজিদে যারা যায় এদের শরীর ভালো বেশি না কম? বেশি, ভালো বেশি। যারা মসজিদে যায় না এদের শরীর ভালো থাকে না। যেমন করোনার সময় আমরা সবাই অজু করেছি, ঠিক না ঠিক? কি করেছি? অজু। ওয়ার্ল্ড হেলথ সেন্টার বলছে do the ablution, you will get rid of corona. তারা গবেষণা করে বের করলো এই পৃথিবীতে সবচেয়ে কম করোনা হয়েছে মুসলমানদের। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। কারণ মুসলমান পাঁচ ওয়াক্ত কি ধোয়? America, England, Australia, Canada, Japan, তারা হাত ধোয়া পার্টি বের করেছে। পাঁচজন পাঁচজন করে গ্রুপ করেছে, বাসায় বাসায় পাঠিয়েছে লোকদেরকে, পাঠিয়েছে যে যাও, go the home and knock the door, teach the people how they gonna wash their hand. যাও মানুষের বাড়ি বাড়ি যাও, মানুষকে নক করো, নক করে বলো যে আমরা আসছি হাত ধোয়া শিখাবো। এক মুসলমানের বাড়িতে গিয়ে নিউ ইয়র্কে নক করলো, মুসলমান তখন অজু করতেছিল, বলছে হু are you, তোমরা কারা? বলছে we are hand wash party, আমরা হাত ধোয়া পার্টি। কয় কিসের হাত ধোয়া পার্টি? কয় আমরা হাত ধুইতে হয় কিভাবে শিক্ষা দিব। কয় তোদেরকে আমি শিক্ষা দিব, এদিকে আয়। আমরা দৈনিক সতেরো রাকাত নামাজের জন্য সাতাশ আঠাশ বার হাত ধুই, ঠিক না বা ঠিক? আমাদের চেয়ে বেশি হাত মুখ আর কেউ ধোয় না। এজন্য দুনিয়াতে সবচেয়ে বেশি করোনা রোগী কোন দেশে? সবচেয়ে বেশি কোন দেশে? ভারত। কয় বাংলাদেশ। এটারে ধরে পিটানো দরকার। বাংলাদেশে তো করোনা রোগী খুঁজেই পাওয়া যায় না তেমন একটা, ঠিক না বা ঠিক? সবচেয়ে বেশি ছিল কোন দেশে? ভারত এবং আমেরিকা। বেনামাজির সংখ্যা সবচেয়ে বেশি কোন দেশে? ভারতে। ওরা গরুর মুত খায়। কি খায়? গরুর মুত। আমরা খাই দুধ, ওরা খায় গু আর মুত। প্রিয় হিন্দু ভাইয়েরা, আপনারাই বলেন, গরুর মুতের ভিতর হলো অ্যাসিডিটি। যে কোনো পেশাব আপনি খাবেন আপনার লিভার নষ্ট হয়ে যাবে, প্রচন্ড ক্ষার তার ভিতরে। যদিও ভারতের একজন প্রধানমন্ত্রী ছিলেন, নিজের মুত নিজে খাইতেন। ওনাকে জিজ্ঞেস করত, আপনি আপনার মুত কেন খেলেন? তিনি বলতেন, মেরা হার ভিটামিন ইহা সে নিকাল যাতা হয়, মাই ইহা গুম লেতা হো। আমার ভিটামিন সব বেরিয়ে যায় মুতের সাথে, আমি এটা খায়া ফেলাই। কি নোংরা! ইন্নামাল মুশরিকুনা নাজাস, যারা শিরক করবে তাদের সব অপবিত্র হয়ে যাবে, ঠিক কি না? এজন্য শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক আমার হিন্দু ভাইরও নাই। দুই চার দিন পূজা করে, এরপরে মূর্তিটারে কোথায় ফালায়? কোথায়? পানিতে ফালায়। ভাইরা একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন, যেমন চিন্তা করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম, যেমন চিন্তা করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে আল্লাহ বলছেন, ও মুমিনেরা, মুমিনদের পাঁচটা কাজ। কয়টা? পাঁচটা কাজ। প্রথম কাজ, ঈমান আনবে লা ইলাহা।
প্রতিদিন যারা কালেমা পড়ে তাদের ঈমান বাড়িয়ে দেন কে? রাসূল বলেছেন তাদাজ্জাদু ঈমানাকুম, তোমাদের ঈমানটাকে নতুন করো, রিনিউ করো। সাহাবায়ে কেরাম বললেন কাইফা নুজাদ্দিদু ঈমানানা, কিভাবে আমাদের ঈমানকে নতুন করব? রাসূল বললেন পড়ো লা ইলাহা। আস্তে আস্তে পড়বেন, একশো বার পড়বেন দৈনিক। কয়বার? একশো বার পড়বেন। বিবিকে বলবেন পড়তে। যেমন নামাজের পরে আমরা তসবিহ পড়ি, একজনের তসবিহ আরেকজন শুনে না, এটা পছন্দ করেন কে? আল্লাহ পছন্দ করেন। দুই নাম্বার, নামাজে গেলেই ঈমানকে বাড়িয়ে দেন কে? তিন নাম্বার, কোরআন তেলাওয়াত করলে ঈমান বাড়িয়ে দেন কে? চার নাম্বার, আল্লাহর উপর তাওয়াক্কুল বাড়িয়ে দেন কে? পাঁচ নাম্বার, সব বিপদ থেকে হেফাজত করে দেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সেটা সূরা আনফালের দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।